যারা প্রবাসে আসবেন মধ্যপ্রাচ্যে বিশেষ করে কথাগুলো শুনবেন ভাই, একটু হলেও কাজে লাগবে। আমরা যারা প্রবাসে আসি তারা কিন্তু বুঝি না, আসার জন্য পাগল হয়ে যায়। কারো উপরে নির্ভরশীল হয়ে এই বিদেশে আসবেন না। আপনার প্রথমে আপনি যে আসবেন, হ্যাঁ দালাল ধরতে হয়, ঠিক আছে, দালাল ছাড়া আসা যায় না। আমাদের দেশে ভালো একটা প্রচলিত আছে, দালাল ছাড়া আসা যায় না মধ্যপ্রাচ্যে। তারপরে আপনি যেই জায়গায় যাচ্ছেন সব কিন্তু ওই কন্ট্যাক্ট পেপার অনুযায়ী চলে না আর হয় না। আপনাকে যেভাবে কন্ট্যাক্ট করে নেয় একটু ডিফারেন্স আছে। তারপরে আপনি যেই ওই জায়গায় যাচ্ছেন, যদি হাতে কিছু টাকা পয়সা না নিয়ে যান, আসলে প্রথম 2 মাস অনেক বিপদেই আপনার থাকতে হবে, অনেক কষ্ট করে চলতে হবে, খাওয়া চলাফেরা সব কিছুতেই অনেক কষ্ট হবে। এই কথাটা বলার কারণ হইল, আমরা অন্যের উপর নির্ভরশীল হয়ে বিদেশ চলে আসি। বিদেশের কথা শুনলেই অনেকে বিদেশ যাওয়ার জন্য পাগল হয়ে যায়। অতএব যারা এই প্রবাসে আসবেন, প্রথমে আপনি নিজের উপর নির্ভরশীল নিজে হবেন। টাকার মূল্য সব জায়গায় আছে। আপনার পকেটে যদি টাকা থাকে তাহলে সব জায়গায় আপনাকে দাম দিবে, আর আপনার পকেটে যদি টাকা না থাকে কোথাও আপনার দাম নাই। 3 নাম্বার, আমরা যারা প্রবাসী আছে আসলে অধিকাংশ টাকাই যায় হুন্ডিতে, অবৈধ পথে। অধিকাংশই 100%-এর ভিতরে 80%ই যায় এভাবে, 20% আসে, 20% যায় সঠিকভাবে। যেমন তার আগে বলতেছি, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন অবশ্যই, যে যারা সরকারের ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের কাছে পৌঁছায়। আপনার মালদ্বীপ আছি আমি, এখানে মালদ্বীপের টাকা এই দেশের টাকায় বেতন দেওয়া হয়, কিন্তু এই দেশের যারা প্রবাসী আছে, যারা বৈধ পথেও আছে, তারাও কিন্তু টাকা আপনার সঠিকভাবে পাঠাইতে পারতেছে না। টাকা মানে ডলার পাবে কোথায় তারা? আমাদের এখানে যে ব্যাংকগুলি আছে তারা শুধু ডলার নিতে চাচ্ছে। এখানে ডলার কিনতে গেলে অনেক টাকা প্রয়োজন পড়ে। এই দেশের টাকা, এই দেশের রেটে, এই দেশের যে একটা ব্যাংক রেট টাকার ডলারের, তা অনুযায়ী তারা ডলার দেয় না। ডলার কিনতে গেলে বেশি টাকা লাগে। এখনে এই প্রবাসীরা যারা এখানে কিছু বোঝে না, কম বোঝে, তারা টাকাটা পাবে কোথায়? ডলারটা পাবে কোথায়? দেশে তারা তখন হুন্ডির মাধ্যমে টাকা পাঠায়। আমাদের দেশের কোনো অ্যাপ নাই, যেমন বিকাশ নাই, যে এই বাংলাদেশ থেকে, এই মালদ্বীপ থেকে এই যে কেউ পাঠাইতে পারবে, যে কেউ পাঠাইতে পারবে, এরকম সিস্টেম নাই। আমাদের দেশে বর্তমানে টাকার রেট আছে 60 টাকা 94 পয়সা, 8 টাকার মতো। এখনে আমরা যদি কোনো দ্বিতীয় ব্যক্তি বা তৃতীয় ব্যক্তির কাছ থেকে টাকাটা পাঠাই, তৃতীয় ব্যক্তি তার হাতে পাঠাই, তাহলে টাকাটা মানে 2 টাকা কমে যায়, 6 টাকা হয়ে যায়। যদি আমি এই দেশের 5000 টাকা পাঠাই, 10টা হাজার টাকা, 12,000 টাকা বাংলাদেশে কম যায়। একটা ফ্যামিলি চলার মতো টাকা কম যায়। বেতন পায় কত? এই সমস্যাটা আমাদের সরকারের, আমাদের না। প্রবাসীরা লিগেল পথে টাকা পাঠাতে চায়। আপনি ব্যাংকগুলিতে এই টাকা নেওয়ার সিস্টেম যদি করতো, যেই দেশে কাজ করে মানুষ সেই দেশের টাকা ব্যাংকগুলিতে নিবে, বাংলাদেশের টাকা বাংলাদেশে দিবে, তাহলে কিন্তু এই সমস্যাটা কোনো প্রবাসীর থাকে না। দেশের রেমিটেন্স অনেক বেশি যায় এই সব দেশের থেকেই। এটা আমাদের সমস্যা না, সমস্যা আমাদের ব্যবস্থার সমস্যা। যাই হোক, যারা প্রবাসে আসবেন অবশ্যই আপনারা সকলে কেয়ারফুলভাবে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নিজের পে নিজে নির্ভরশীল হবেন কিছুটা। হ্যাঁ, অন্যের পে নির্ভরশীল হয়ে আসতে হয়, কিন্তু তারপরও নিজে টাকা পৃথিবীর ভিতরে সব, টাকার যেখানে আছে আপনার মূল্য সেখানে আছে। অতএব যদি আপনার কাছে টাকা থাকে, পৃথিবীর যে কোনো প্রান্তে আপনি মূল্যবান, মনে রাখবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।